হ্যালো এভরিওয়ান, আমি শর্মিষ্ঠা, তোমরা দেখছো Sarmistha's Lifestyle channel. আর আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি এই পাখিটা জানলার কাছে ঘুরঘুর করছে। ও তো আমায় দেখতে পাচ্ছে না, যেহেতু এখানে কাচ দেওয়া আছে, সেজন্য ও এই জায়গাটাতে ঘুরে বেড়াচ্ছে আর ওর নিজের মুখ দেখতে পাচ্ছে, যার জন্য ও বারবার আয়না এই কাচের মধ্যে দেখার চেষ্টা করছে। আর একে দেখতে দেখতে সময়টা বেশ কেটে যাচ্ছিল। সকালবেলা একদম ঘুম থেকে ওঠার মুহূর্তেই একে দেখতে পেয়েছি। এদের জীবন কি সুন্দর না? না কোনো চিন্তা আছে, না কোনো ভাবনা আছে, নিজের মনের আনন্দে এরকম ঘুরে বেড়ায়। তারপর সন্ধে হয়, বাসায় চলে যায়। তবে হ্যাঁ, এদেরও একটু কষ্টের লাইফ আছে, যখন এদের বাসা ভেঙে যায়, ঝড় হয়। সবারই লাইফে কিছু না কিছু প্রবলেম, কিছু না কিছু আনন্দ, সুখ সব কিছুই থাকে। তবে এরা খুব মাইন্ড ফ্রেশ রাখে, যার জন্য এদের দেখতেও সুন্দর লাগে। আর এরা বেশ নিজের মনের আনন্দে এদিক ওদিক খেয়েও বেড়ায়, সব কিছু করে বেড়ায়। তো মানুষের লাইফ এরকমই হওয়া উচিত, হাজার স্ট্রেস প্রবলেম থাকলেও সেটাকে ভুলে শান্তিতে নিশ্চিন্তে এরকম মনের আনন্দে থাকা উচিত। যতই বলি কিন্তু স্ট্রেস মাথায় থাকলে কেউ শান্তিতে থাকতে পারে না। একমাত্র মানুষই একমাত্র জীব যে চিন্তা ভাবনা করতে পারে, এই সমস্ত যন্ত্রণা নিতে পারে, সবাই পারে না। সমস্ত জন্তুদের মধ্যে এই জিনিসটা থাকে না। তো যাই হোক, অনেক জ্ঞান দিয়ে দিলাম। এবার আমি এসেছি পরিষ্কার করতে। দেখো পুজো তো চলেই এসেছে, তাই আর ঘর বাড়িগুলো পরিষ্কার করা হচ্ছে না, অনেক দিন ধরে পড়ে আছে। তো আমি ভাবলাম আজকেই পরিষ্কার করি। ফ্যানগুলোকে পরিষ্কার করা যাবে না এখন, ফ্যানগুলো একটুখানি সময় সাপেক্ষ, তাই ঘরের ঝুলটাকেই সুন্দর করে ঝেড়ে নিচ্ছি। পুজোর আগে আরেকবার ঝাড়তে হবে, কারণ এখানে না পনেরো দিন অন্তর ঝুল হয়ে যায়, তো সেজন্য ঝাড়তে তো আরেকবার হবেই। দরজার জানলার কাজগুলোও সেরকমভাবে মোছা হয়নি, দেখি ভাবছি আর একদিন দুদিন পরে ওগুলোকে ভালো করে মুছে দেবো। সমস্ত কিছু পরিষ্কার তো করা দরকার, নিজেরাও সেজে উঠবো, ঘর বাড়িকেও সাজাতে হবে। পুজো মানে সাজো সাজো রব, পুজো মানে চারিদিকে পরিষ্কার পরিচ্ছন্ন, পুজো মানে জামা কাপড় কেনা, পুজো মানে ঘোরাঘুরি, পুজো মানে খাওয়া দাওয়া, পুজো মানে অনেক মজা। তো পুজো পুজো রব চলে এসছে, আকাশ দেখলেও বোঝা যায় যে হ্যাঁ শরৎকাল চলে এসছে, পুজো এসে গেছে। আর এবছর পুজো তো অনেক আগে হচ্ছে, অক্টোবর মাস পড়া মানে পুজো কমপ্লিট, আর কদিন বাকি আছে। এখন মনে হয় ফিনিশিং টাচ চলছে সবার কেনাকাটার। আমারও কেনা হয়েছে, ওরকম প্রচুর কিছু কিনিনি, কিন্তু যেটুকুনি কিনেছি সেটাও কবে কবে পরবো জানি না, পুজোয় কতটা বেরোতে পারবো সেটাও জানি না, করলে হয়তো ভিডিও করে তোমাদের দেখাবো। পুজোর প্রত্যেক বছর প্যান্ডেল থেকে আরম্ভ করে সমস্ত কিছু তোমাদের দেখাই, এবছর কতটা কি হবে বলতে পারছি না।
আর দেখো ঘরগুলো পরিষ্কার করতে এত ঝামেলা, এই যে ঘরের মধ্যে না এই সমস্ত ডিজাইন থাকলে না এগুলো খাঁজে খাঁজে নোংরা ঢুকে যায়, যেটা পরিষ্কার করা খুব ঝামেলা। আর ফার্নিচারও না প্লেন কেনা উচিত, এইরকম ডিজাইনওয়ালা কেনা উচিত না। দেখো ফাঁকে ফাঁকে ময়লা জমে আছে, এইগুলো পরিষ্কার করা খুব ঝামেলা, এগুলো বসে বসে ধৈর্য ধরে করতে হয়। আর এই বাড়িতে না ধুলো, এই বাড়ি কেন আমার বাড়িতেও যেহেতু স্টেশনের পাশে বাড়ি, তো আজকে মুছবো সকালবেলা, সন্ধেবেলার মধ্যে দেখবো আবার ধুলো জমে গেছে। এটা হবেই, যাদের স্টেশন কাছে বাড়ি, রাস্তার ধারে বাড়ি, তাদের এই জিনিসটা হবেই, এটা তুমি আটকাতে পারবে না। তো যেটুকুনি সম্ভব আমি পরিষ্কার করে নিচ্ছি। এই সমস্ত কিছু করতে করতে আজকে জানি না কী কী রান্না করব, তবুও ছোটোখাটো কিছু একটা রান্না করব। মোচা আছে, থোর আছে, কাঁচকলা, কাঁচকলা মানে মোচা থেকে জাস্ট বেরিয়েছে ওই রকম টাইপের আছে, তো সেগুলোই হয়তো রান্না করব। এইগুলো পরিষ্কার করার পর স্নান করব, পুজো করব, তারপরে যাব রান্নাঘরে। আর এই ড্রেসিং টেবিলটার আর এই যে যেটা ওয়ার্ড্রপটা রয়েছে না, এটার মধ্যে বেশ ধুলো জমে যায় এই খাঁজ খাঁজগুলোর মধ্যে, এইগুলোকেও পরিষ্কার করা বেশ ঝামেলা। আসলে প্রথম দিকে তো বুঝিনি, ভালো লেগেছিলো কিনে নিয়েছি, আর কেনার পরে এই দুর্গতি। সব কিছু পরিষ্কার টরিষ্কার করার পর আমি নিজে যাব ফ্রেশ হতে। হেয়ার ওয়াশ করতেই হবে, কারণ এত পরিমাণে হেয়ার ফল হচ্ছে, ওই পাতাটা খুঁজে পাচ্ছি না, এখানে বর্ষায় সব নষ্ট হয়ে গেছে, আর লাগানো হচ্ছে না, চুল সেরকম পরিমাণে আবার উঠতে শুরু করে দিয়েছে। কী যে প্রবলেম, পুজোর আগে একটুখানি চুল টুল থাকলে তাও ভালো লাগে, যদি টাক পড়ে যায় কীরকম অবস্থা হয়। পাতাটা আমি চারিদিকে খোঁজার চেষ্টা করছি, আমাদের বাড়ির আশেপাশে তো একটা কোথাও পাওয়া যাচ্ছে না, অন্যান্য জঙ্গলে ভরে গেছে, কিন্তু ওই গাছটা আর পাওয়া যাচ্ছে না। তুমি যেটা খুঁজবে না সেটা দেখবে সঠিক টাইমে তুমি কিছুতেই খুঁজে পাবে না। আমি জানি এটা এখন এখানে পাবো না, হয়তো এক আমি দেখেছি একটু দূরে আছে, কিন্তু সেখানে গিয়ে তোলাটা একটা বাড়ির বউ কেমন একটা বিচ্ছিরি লাগে, সেজন্য আমি তুলতে পারছি না, না হলে পেয়ে যেতাম। আমার বাড়িতে, আমার ওই বাড়িতে টবে করা আছে, এই বাড়িতে একটু রোদটা বেশি পড়ে বলে গাছগুলো থাকছে না, একটুখানি একটু ছাওয়া ছাওয়া জায়গায় এই গাছগুলো ভালো হয়, সেই জন্য আমার এই গাছগুলো করা আছে। তবে দেখবো একটুখানি এই দানা নিয়ে এসে টবে করার, কারণ মাথায় লাগাতে হয়, মাথায় লাগালে চুলটা ভালো থাকে, লাগাতেই হবে, আমাকে আনতেই হবে, না হলে কদিন পরে দেখা যাবে সামনের দিক থেকে টাক পড়তে শুরু করেছে, এইটা খুব বিচ্ছিরি হয়ে যাবে যদি সামনের দিকে চুলটা কমে যায়। একেই যা দেখতে লাগছি, তার মধ্যে চুল না থাকলে তো আর তাকানোই যাবে না।
আর তোমরা সবাই পুজোর কেনাকাটা কে কেমন করেছো অবশ্যই জানিও আমাকে কমেন্ট বক্সে লিখে। আর আমার ভিডিও সবাই খুব পছন্দ করে, আগে করতো আমি জানতাম, কিন্তু এখন কেন ভিউ পড়ছে না আমি বুঝতে পারছি না। ভিডিও প্রায় দেখা সবাই বন্ধই করে দিয়েছে আমার মনে হয়। আমার এই ঘর কমপ্লিট, এবার চলে এসেছি আমি রান্না বান্নার দিকে। আর আমার না ভিডিও বানানোর মনটাই উঠে গেছে ভিডিওতে ভিউ কম পড়ে বলে, ভালো লাগে না এখন সেরকম ভিডিও বানাতে। আর দেখো রান্না করতে করতে আমি মোচাটা সেদ্ধ করতে বসি, আগের দিন মোচাটা কাটা ছিল, সে কাটা মোচাটাকে সিদ্ধ করতে দিয়েছিলাম। প্রেশার কুকারে দিয়েছি, জাস্ট পাঁচ দশ মিনিটের মধ্যেই হয়ে যায়, একটা সিটি দিলেই হয়ে যায়। আমি কীরকম বোকা তোমরা এবার দেখো একটা জিনিস বুঝতে পারবে। আমি কি করেছি, এই যে এই ঝাঁঝরিটা দিয়ে প্রথমে তোলার তুলছিলাম, তারপরে হঠাৎ করে মনে পড়ে যে আরে আমার তো একটা স্ট্রেনার আছে বড়, ওটার মধ্যে ঢেলে দিলেই তো হয়। তারপরে আবার সেই স্ট্রেনারটাকে নিয়ে তার মধ্যে ঢালতে বসেছি। মানে কী টাইপের, আমার প্রথমে ঢেলে দিলেই হতো, টাইম ওয়েস্ট হয়ে গেল। যাই হোক, আর আমার না রান্নাঘরে অতিরিক্ত টাইম ওয়েস্ট করতে ভালো লাগে না, মনে হয় কতক্ষণে রান্নাটা কমপ্লিট করব, গাছ গুছিয়ে আদার্স কাজ, মানে আদার্স ঘরে অন্যান্য কিছু যেটা থাকবে সেটা করব। কেন কি রান্নাঘরে রান্না করতে ভালোবাসি, কিন্তু অতিরিক্ত সময় ধরে দাঁড়িয়ে থেকে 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 কাজ করাটা আমার ঠিক পোষায় না। এখন এইখানে বড়া ভাজছি, এই বড়াটা কি কিসের জন্য বলো তো? এই মোচার মধ্যে দেবো, ওই চাপড় ঘন্ট টাইপের বলে না, ওইটাই আর কি। মটর ডালের ওইটা মোটা করে না দিয়ে আমি এরকম বড়া বড়া করে দিয়ে সেটা দিয়ে আমি মোচাটাকে বানাবো। আর মটর ডালের বড়া দিয়ে মোচা খেতে খুব ভালো হয়, কেউ খেয়ে দেখেছো কি না জানি না। আমি তো ছোলা দিয়ে নারকোল দিয়েও করি, তবে মটর ডালের বড়া দিয়ে করলে বেশি ভালো লাগে। আর দেখতে দেখতেই প্রচণ্ড বৃষ্টি চলে এসেছে, অনেক দিন পর বৃষ্টি হলো, গরমটা প্রচণ্ড পড়েছিল, তো বৃষ্টি হওয়াতে ওয়েদারটা একটুখানি ঠান্ডা ঠান্ডা হয়ে যাবে, ভালো হবে। এবছরটা কীরকম বর্ষাকালই গেল তাই না, একটু বৃষ্টি বৃষ্টিই বেশি গেছে, ভালোই হয়েছে। বৃষ্টি ছিল বলে গরমটা একটু কম উপলব্ধি করতে পেরেছি। সন্ধেবেলা আমরা বেরিয়েছিলাম কাঁচরাপাড়ায়, সন্ধেবেলা এখন নয়, প্রায় সাড়ে নটা বেজে গেছে। সাড়ে নটায় কাঁচরাপাড়ায় কীরকম ভিড় দেখো, এটা গান্ধী মোড়ের দিক, আমি স্টেশন রোডের দিকে তো যাইনি, তাতেই কত ভিড়। আর এইখানে দেখো কি সুন্দর ফুল বসেছে, আমার এই ফুলগুলো দেখতে খুব ভালো লাগে। এই রেস্টুরেন্টটা খুব চলে এই পুজোর সময় বেশি, এমনিও চালু রেস্টুরেন্ট, কিন্তু পুজোর সময় প্রায় সাড়ে দশটা পর্যন্ত খোলা থাকে। দেখো কি সুন্দর, এই কাঁচরাপাড়া এলে মনে হয় পুজো এসে গেছে, এটা আমার বেশ বেশ ভালো লাগে। আর আগমনী বাসন্তীতে একটুখানি ঢুকেছিলাম, একটু দরকার ছিল, কিন্তু কেনাকাটা আর কিছু সেরকম করিনি, আর একটু চোখ বুলিয়ে এলাম। তারপরে কি করব, ফুচকা ফুচকা খেয়ে বাড়ি। জল ফুচকাও খেয়েছিলাম, আর এখন খাচ্ছি চাটনি ফুচকা। চাটনি ফুচকা খেয়ে দিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। আবার আসছি নতুন ভিডিওর সাথে। বাই।